নামাজ নামাজ লইয়া, নামাজ হইল বেহেশতের মূল। হ, কথাটা একবার হাসা কথা। এই জন্যই আল্লাহ সূরা মাউন পাঠাইছে না। নামাজ বেহেশতের মূল দেখে আল্লাহ বুঝি সূরা মাউন পাঠাই দিছে। ফাওয়াইলুল মুসাল্লিনা, ওই প্রকার মুসল্লির জন্য রাখছে ওয়াইল দোজুক, যেই দোজুকে গুমুত পচা গলা রক্ত খেয়ে বাঁচন লাগবো। নামাজ যদি বেহেশতের মূল হয়, জানিতে চাই সূরা মাউন পাঠাইয়া আল্লাহ তাআলা বলল ওই প্রকার মুসল্লি, মুসল্লি কাকে কয়? যারা নামাজি তাকে তো মুসল্লি কয়। ওই প্রকার মুসল্লির জন্য রাখছি ওয়াইল দোজুক, যে দুজকের মধ্যে পচা গলা রক্ত এবং গুমুত খাইয়া তারপর বাসন লাগবো, এছাড়া ওই দুজকের অন্য কোনো খাবার নাই।
হ্যাঁ
আল্লাহ এই কথা বলল কেন আমি জানতে চাই। এ মায়েরা, আপনারা চলে যাবেন গা? আপনারা যদি গানের মধ্যে উঠে চলে যান তাহলে কিন্তু আইনাল চাচারে ডাইকা নুম, আবার চলে গেছে গেছে আবার ডাক দিব। আহা, আল্লাহ তাআলা তাকে সুখে শান্তিতে রাখুক, তার বিধি আত্মার প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করি। আমার আইনাল কাকার প্রতি মনে পড়ে গেল হঠাৎ করে, চলে গেছে পরম বন্ধুর বাসরে। আল্লাহ যেন তাকে সুখে রাখে, ভালো রাখে। এক ব্যক্তি কইতাছে আল্লাহ, আল্লাহ কইতাছে বান্দা আমি তোর ইবাদতে খুশি, তুই কি চাস? তুই আমার কাছে কি চাস? ওই বান্দা কয় আল্লাহ আমি তোমার কাছে 500 বছর আয়ু চাই। পানি দাও বাবা। আমি তোমার কাছে 500 বছর আয়ু চাই। 500 বছর আয়ু কেন? এত আয়ুটা তুমি করবা কি? বান্দা কয় আমি নামাজ পড়ুম, রোজা রাখুম, হজ করুম, যাকাত দিম। ঠিক আছে দিলাম। আল্লাহর কাছে তোর আয়ুর অভাব নাই, দিয়ে দিছে। 500 বছর পরে আসছে, মাত্র 500 বছর শেষ হইব, অল্প কিছু বাকি আছে। বলে আল্লাহ আমার সময় তো প্রায় শেষ, এখন তো আমাকে মরতে হবে। হ মরতে হইব। কথা আমি মরে গেলে আমার আল্লাহ তুমি কোথায় রাখবো বলো?
তখন ওই আল্লাহ বলে, বান্দারে তুই মরার পরে আমি তোরে জাহান্নামে রাখবো, তোর জন্য জাহান্নামটা নির্ধারণ হয়ে গেছে। ওই বান্দা কথা শুনে মানে চিৎকার দিয়ে উঠছে, আল্লাহ তুমি কি কও, 500 বছর ধরে তোমার ইবাদত বন্দেগী করছি, তুমি আমারে জাহান্নামে রাখবা? আল্লাহ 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 আল্লাহ, তুমি আমারে আরেকবার সুযোগ দাও। কয় কি সুযোগ চাস? আর 500 বছর আয়ু দাও। ঠিক আছে, দিয়ে দিলাম। আবার 500 বছর প্রায় শেষ, নামাজ রোজা ইবাদত করছে যে আল্লাহ এবার তো আমার 1000 বছর আয়ু প্রায় শেষ হয়ে গেল, তুমি আমি মরার পরে তুমি আমার কোথায় রাখবা? কয় কেন, তোর জন্য জাহান্নাম নির্ধারণ করা হয়ে গেছে, জাহান্নামে থাকবি। আবার চিৎকার দিয়ে উঠছে, আল্লাহ 1000 বছর ইবাদত বন্দেগী করলাম, তারপরে তুমি আমার জাহান্নামে রাখবা, তুমি আমার আর একটা অনুরোধ রাখবা। বল। যে আমার আর 500 বছর আয়ু দাও। আবার 500 বছর দিছে, 1500 বছরের আয়ু। এই 1500 বছর বইরাই নামাজ রোজা ইবাদত বন্দেগী করছে। এবার বলে আল্লাহ এই 500 বছরও তো শেষ হয়ে গেল, আমাকে তো মরতে হবেই। কয় তুই যতবারই আয়ু চায় নিবি মরতে তোকে অবশ্যই হবে।
হবে
কুল্লে নাফসিন জায়কাতুল মউত, প্রত্যেকটা নফসের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটা অবধারিত কথা।
মৌ হবে।
আল্লাহ আমি তোমার কাছে আর আয়ু চাও না, তুমি আমার দয়া করে কও 1500 বছর ইবাদত বন্দেগী করলাম, তুমি আমার এই মরার পরে রাখবে কোথায়? আল্লাহ বলে কেন, তোর জন্য তো জাহান্নাম নির্ধারণ হয়েই রয়েছে, তুই ওই জায়গায় থাকবি।
আহা
চোখের পানি ছেড়ে দিয়া বলছে, মালিক রে
আহা
আমি তোমার কাছে আর কোনো আয়ু চাইব না, আর আয়ু তোমার কাছে চাবো না, তোমার কাছে আমি 1500 বছর আয়ু ইবাদত করছি, তার জন্য তুমি আমার জাহান্নামে পাঠাও, আমি এর বিনিময়ে তোমার কাছে একটা জিনিস চাই নিতে পারি না, তুমি আমার একটা আবদার রাখবে না? আল্লাহ বললে হ্যাঁ বল, দেখি রাখা যায় কি না। কয় আল্লাহ তুই চা। বলে আল্লাহ আমার দেহটা তুমি এত বিশাল এত বড় করে বানাও, আমার দেহটা দিয়ে যেন তোমার সাতটা দুজক পরিপূর্ণ ভরে যায়, তোমার দুজক কানায় কানায় যেন পরিপূর্ণ হয়ে যায় আমার দেহটা দিয়া, তোমার দুজকে যেন তিল পরিমাণ জায়গা না থাকে, তোমার কোনো বান্দা তোমার কোনো মানুষ যেন আর কেউ দুজকের কষ্ট না করে, সব সাজা যেন আমি একাই পাই, তোমার অন্য বান্দারা যেন জাহান্নামে না যায়।
আহা
আমি তোমার কাছে আর কোনোদিন আয়ু চাবো না, আর ইবাদতের জন্য সময় চাবো না। আমার আল্লাহ বলে, বান্দারে, আমি এই মুহূর্তে তুই আমার কাছে যা চাইলি, আমার আর কোনো বান্দা যেন কষ্ট না করে, সাজা না পায়, তুই সমস্ত বান্দার সাজা একা ভোগ করতে চাস, এতে আমি আল্লাহ খুশি হইয়া তোর জায়গাটা, পূর্ব নির্ধারিত জায়গাটা চেঞ্জ করে জাহান্নামের আগুন মুক্ত করে আমি তোকে এই মাত্র জান্নাতের মেহমান বানিয়ে নিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিসে ইবাদত করছে 1500 বছর, নামাজ কালাম করছে, কিছুই হয় নাই। ইবাদতের গোপ উঠে শেষ করতে পারবেন না। ক্ষেত নিরাইবেন গোপ উঠবো, ধান কাটবেন গোপ উঠবো, পাট কাটবেন গোপ উঠবো, কারণ এরিয়াটা আপনার এইটুক। সেটা আধা ঘন্টা লাগুক, 10 মিনিট লাগুক, 20 মিনিট লাগুক, একদিন লাগুক, আমাদের গোপ উঠবো, শেষ করতে পারবেন। এবাদতের গোপ উঠানো যাইব না জীবনেও। এই যে শুরু করছেন, উঠো বহ বহ উঠো, এটা সারা জীবন করুনই লাগবো, এটা শেষ করতেও পারবেন না, এর বিনিময়ে জান্নাত আশাও করতে পারবেন না।
না।
একমাত্র আল্লাহর অশেষ রহমত ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে না।
না।
এবাদতের বাহাদুরি করার কোনো দরকার নাই। এর জন্য এটা বললাম যে মানুষকে যদি খুশি করে, মানুষের যদি সেবা করে, মানুষের যদি খেদমত করে, মানুষের যদি দুঃখে নিজে ওই দুঃখের সাথী হয়, আমার আল্লাহ তাআলা খুশি হয়ে যায়, আমার আল্লাহ তাআলা তার জন্য জান্নাতটা নির্ধারণ করে দেয়।
আহা, সুবহানাল্লাহ।
1500 বছর ইবাদত করে কিছু হয় নাই, এক কথায় সে জান্নাতি মেহমান হয়ে গেছে। তাই এত নামাজ নামাজ করেন না, পারলে ওই যে কইছেন যে শরীয়তে পীর ধরা, এটা আমার জায়েজ, আলহামদুলিল্লাহ, ওই কাজটা করেন, পীর মুর্শিদের পায়ে পড়ে থাকেন, পীর মুর্শিদের হাত পা টিপেন, ইবাদত বন্দিগি করেন, এই ইবাদতেই আপনি পার হয়ে যাবেন।
হ্যাঁ,
আর যারা আল্লাহর আশেক তারা জান্নাত কোনো সময় চায় না, জান্নাত তাকে বাড়িতে আসে। মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, জান্নাতের হাওয়া সেথায় বয়ে যায়, বিশ্বাস আর ভক্তি থাকলেই পায় মুক্তি, কে জানি কার ভাগ্য হয়। আমার জিন্দা শাহ বাবা সেখানে নিজে জান্নাত হয়ে গেছে, ওই জান্নাতে ভক্ত আসে কান্না এসে ঠাই লইছে নাকি বাবা?
আহা, আহা,
পারলে এই জান্নাতে ঠাইলন, ওই বাকি জান্নাতের লোভ লালসা আমারে দেখায়েন না। আর যেহেতু আপনি একটা ভালো মানুষ, ভালো কথা বলছেন যে পীর ধরা, মুর্শিদ ধরা, জিকের আজকার করা, এটা আমার শরীয়তের কর্ম। আমিও বিশ্বাস করি এই বিধানগুলি শরীয়তেই বাতায়, কিন্তু কর্মগুলি শরীয়তের না। কর্মগুলি করতে যেয়া অবশ্য অবশ্যই তরিকতে ঢুকতে হবে, তাছাড়া কর্ম করা যাবে না। এই জন্য এত নামাজ নামাজ না কইরা যেটা কইছেন পীর ধরা শরীয়ত আছে, আগে ওইটা যেয়ে ধরেন।
মারফত হইল ভেদের গোড়া, খোদার পরিচয় খোদা মারিফতে রয়, খোদা মারিফতে রয়। মারফত হইল ভেদের গোড়া, মারফত হইল ভেদের গোড়া, খোদার পরিচয় খোদা মারিফতে রয়, খোদা মারিফতে রয়।
শরীয়তের আলেম একজন, ওরে মস্ত বড় মাওলানা, আরে সে মস্ত বড় মাওলানা, ও সে ধরা খাই পাগলের কাছে, ধরা খাই পাগলের কাছে, তাতেও কি তোর জ্ঞান হয় না? শরীয়তের আলেম একজন মস্ত বড় মাওলানা, মস্ত বড় মাওলানা, ধরা খাই পাগলের কাছে, ধরা খাই পাগলের কাছে, তাতেও কি তোর জ্ঞান হয় না? শরীয়তের
আলেম একজন মস্ত বড় মাওলানা, ওরে মস্ত বড় মাওলানা, ধরা খায় পাগলের কাছে, ধরা খায় পাগলের কাছে, তাতে কি তার জ্ঞান হয় না?
শরীয়তের আবর্জনা থাকতে মারফত হাসিল হয় না। শরীয়তের আবর্জনা,
থাকতে মারফত হাসিল হয় না।
শরীয়তের আবর্জনা থাকতে মারফত হাসিল হয় না। প্রমাণ তার রুমের মাওলানা, প্রমাণ তার রুমের মাওলানা, শামসে তাবরেজ দেওয়ানা। শরীয়তের আলেম একজন মস্ত বড় মাওলানা, মস্ত বড় মাওলানা, ধরা খায়
পাগলের কাছে, ধরা খায় পাগলের কাছে, তাতে কি তার জ্ঞান হয় না?
অবশেষে মারিফতের আসিল বুঝ, ছুঁড়ে ফেললো কলম কাগজ। মারিফতের আসিল বুঝ,
আসিল সুরে ফেললো কলম কাগজ,
মারিফতের আসিল বুঝ, ছুঁড়ে ফেললো কলম কাগজ, খাইছি কয় কুরআনের মগজ,
খাইছে কয় কোরআনের
শেষে খাইছি কয় কুরআনের মগজ, মসনবী তার রচনা। শরীয়তের আলেম একজন মস্ত বড় মাওলানা,
ওরে মস্ত বড় ধরা খায় পাগলের কাছে, ধরা খায় পাগলের কাছে, তাতে কি তার জ্ঞান না শরীয়তের আলেম একজন, শরীয়তের আলেম একজন।
আক্কেলে ইশারাই বুঝে, ব্যাককেলে সারাদিন খুঁজে।
আক্কেলে ইশারায় বুঝে, ব্যাককেলে সারাদিন খুঁজে।
আক্কেলে ইশারাই বুঝে, ব্যাককেলে সারাদিন খুঁজে। আবুল সরকার মানিকগঞ্জে,
আবুল সরকার মানিকগঞ্জে,
আবুল সরকার মানিকগঞ্জে, না বুঝিয়া দিন কানা, শরীয়তের আলেম একজন মস্ত বড় মাওলানা।
ওরে মস্ত বড় মাওলানা, ধরা খায় পাগলের কাছে, ধরা খায় পাগলের কাছে, তাতেও কি তার জ্ঞান হয় না? শরীয়তের আলেম একজন, শরীয়তের আলেম একজন।
আজকে শরীয়তের আবর্জনা থাকতে মারফত হাসিল হয় না। আরে কয় চার তরিকে সমানে করুন লাগবো।
আরে বাবা, হ্যাঁ,
আহা, মানুষের যদি এইটুক বুঝ না থাকে তাহলে যামু কই? একটা মানুষ যে নাকি হাল বায়, সেই আবার জাল বায়, সে আবার ব্যবসা করে, সেই আবার বিদেশ যায়, এটা কি হয় নাকি? একটা মানুষের চাকরি একটাই থাকে, একটা মানুষের চাকরি একটাই থাকে। আপনি যদি কোনো সরকারি চাকরি করেন, সেই সরকারি চাকরির ডিউটিও আপনার 9টা থেকে 5টা পর্যন্ত বা 8টা থেকে 5টা পর্যন্ত। আপনি বেসরকারি কোনো গার্মেন্টসে চাকরি করেন, ওইটাও একই। আপনি যদি সরকারি চাকরি করেন, আপনি আবার পাশাপাশি বেসরকারি চাকরি করবেন, আপনি ডিউটিটা করবেন কোন সময়? আপনি বেসরকারি চাকরি করেন, সরকারি চাকরি যদি পান আবেদনের পরে বেসরকারিটা ছাইড়ে দিয়ে সরকারিটা করবেন নাকি? সরকারি চাকরিতে পুষে না, আপনার কোম্পানির চাকরি ভালো লাগছে, এটা বেতন বেশি, আপনি সরকারিটা ছাইড়ে দিয়ে বেসরকারিটা করবেন। আচ্ছা, কোনো চাকরি আপনার ভালো লাগে না, ব্যবসা করলে আপনার সবচেয়ে ভালো, তাইলে আপনার চাকরি ছাইড়ে দিয়ে ব্যবসা করুন লাগবো। না হইলে চাকরি করতে যেয়ে ব্যবসা করলে ব্যবসার চালান পাতি মার খাবেন, ব্যবসা হইব না, চাকরিও টিকব না।
হইব না,
এখন একই মানুষ শরীয়ত করবো, একসাথে মারফত করবো, এটা কি কথা?
হ্যাঁ।
শরীয়ত করবে, শরীয়ত করার পরে তরিকত করবে, তরিকত করার পরে হাকিকত করবে, হাকিকত করার পরে মারফত করবে। যে ব্যক্তি মারফত করে হে আবার কোন যুক্তিতে যায় তোর পেরে শরীয়ত করুন লাগবো?
কোন ব্যক্তি যদি নৌকা বায়, যতক্ষণ নদীতে থাকে, এই লাঠিটা কইরে, যতক্ষণ নদীতে থাকে নৌকা ততক্ষণ না বইটা পায় আর নৌকা গায় নাকি? এই যে এই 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 নৌকায় আসি, নদীতে আসি, তাই হইল বইটা বাইতেছি, লগি মারতেছি। নদী যখন পার হইয়া কেউ নৌকার থেকে নাইমা যায়, তখন কি আর কেউ বইটা পায়? আমি শরীয়ত, তরিকত, হাকিকত তিনটা পাড়ি দিয়া যে ব্যক্তি মারফতে যে পৌঁছাইছে, এ আবার নৌকা পাইব কেন? শরীয়তের আবর্জনা থাকতে মারফত হাসিল হয় না। শরীয়তের আবর্জনা,
থাকতে মারফত হাসিল হয় না।
শরীয়তের আবর্জনা থাকতে মারফত হাসিল হয় না। প্রমাণ তার রুমের মাওলানা, প্রমাণ তার রুমের মাওলানা, শামসে তাবরেজ দেওয়ানা। শরীয়তের আলেম একজন মস্ত বড় মাওলানা।
ধরা খায় পাগলের কাছে, ধরা খায় পাগলের কাছে, তাতে কি তোর জ্ঞান হয় না? শরীয়তের আলেম
তার যখন মারফতের আসিল বুঝ, সুরে ফেলল কলম কাগজ। মারফতের
আসিল ছুঁড়ে ফেললো কলম কাগজ,
মারিফতের আসিল বুঝ, সুরে ফেলল কলম কাগজ। খাইছি কয় কোরআনের মগজ, খাইছি কয় কোরআনের মগজ, মসনবি যার রচনা। শরীয়তের আলেম একজন
মস্ত বড় মাওলানা, ওরে মস্ত বড় মাওলানা। ধরা খায় পাগলের কাছে, ধরা খায় পাগলের কাছে, তাতে কি তোর জ্ঞান হয় না? শরীয়তের আলেম
আক্কেলে ইশারায় বুঝে, বেক্কেলে সারাদিন খুঁজে। আক্কেলে
ইশারায় বুঝে, বেকেলে সারাদিন খুঁজে।
আক্কেলে ইশারায় বুঝে, বেক্কেলে সারাদিন খুঁজে। না বুঝিয়া মানে আবুল সরকার মানিকগঞ্জে,
আবুল সরকার
আবুল সরকার মানিকগঞ্জে, না বুঝিয়া দিন কানা। শরীয়তের আলেম একজন মস্ত বড়,
মস্ত বড় মাওলানা, ওরে মস্ত বড় মাওলানা। ধরা খায় পাগলের কাছে, ধরা খায় পাগলের কাছে, তাতে কি তোর জ্ঞান হয় না?
শরীয়তের আলেম একজন মস্ত বড় মাওলানা, ওরে মস্ত বড় আরে সে ধরা খাইছে একজন পাগলের কাছে, আরে ধরা খাইছে একজন পাগলের কাছে, তাতেও কি তোর জ্ঞান হয় না? শরীয়তের আলেম একজন মস্ত বড় মাওলানা ছিল, মস্ত মাওলানা, সে ধরা খায় পাগলের কাছে, ধরা খায় পাগলের কাছে, তোর জ্ঞান হয় না? শরীয়তের আলেম একজন, ওরে বাবা, শরীয়তের আলেম একজন।